প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই একমত হবেন যে বাঙালির কাছে বিশ্বকর্মা পুজো মানেই দুর্গাপুজোর ঘণ্টা পড়ে গেল। দেবতা বিশ্বকর্মা কি শুধুই শিল্পী ছিলেন? না, মোটেই না। তিনি একাধারে শিল্পী, স্থপতি এবং প্রযুক্তিবিদ। সুতরাং এহেন শিল্পী এবং পরিশ্রমী ব্যক্তিত্বের সময়জ্ঞান তো নিখুঁত হবেই, তাই না? প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করে থাকবেন বিশ্বকর্মা পুজোর দিনক্ষণ প্রায় সুনির্দিষ্ট। সাধারণত বিশ্বকর্মা পুজোর দিনটি হয় 17ই সেপ্টেম্বর। খুব ব্যতিক্রমী ক্ষেত্রে হয়তো একদিন এগোতে পারে কিংবা পিছোতে পারে, কিন্তু 99% ক্ষেত্রেই বিশ্বকর্মা পুজোর দিনটি 17ই সেপ্টেম্বরই হয়ে থাকে। কেন হয় বলতে পারেন? আসুন দেখে নেওয়া যাক এর পেছনে ঠিক কী কারণ আছে। আসলে হিন্দু ধর্মে বেশিরভাগ দেবদেবীর পুজোর তিথি চাঁদের গতি প্রকৃতির দ্বারা নির্ধারিত হয়, কিন্তু বিশ্বকর্মা পুজোর তিথি স্থির হয় সূর্যের অবস্থানের উপর, অর্থাৎ সূর্যের গতি প্রকৃতির ওপরই বিশ্বকর্মা পুজোর তিথি নির্ভরশীল। এখন পঞ্জিকা মতে সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে যে দিনটি, সেটি হলো ভাদ্র সংক্রান্তি, যা সাধারণভাবে 17ই সেপ্টেম্বর হয়ে থাকে। অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিনক্ষণটি বাস্তবে একটি সৌরজাগতিক ঘটনার সমাপতনের দিন, যা সুনির্দিষ্ট। মনে করা হয় ওই দিন থেকে উত্তরায়ণ শুরু হয় এবং ওই সময় দেবতারা জাগ্রত হন এবং নির্মাণ কার্য হেতু বিশ্বকর্মা দেবের পুজো শুরু করেন। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা ও অষ্টম বসু প্রভাসের সন্তান হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। অনেকের কাছে ওই দিনটি হচ্ছে শ্রী বিশ্বকর্মার জন্মদিন, যে কারণে বিশ্বকর্মা পুজো বিশ্বকর্মা জয়ন্তী নামেও পরিচিত। এখন প্রিয় দর্শক, আপনারা ভাবুন, পৃথিবী কেবল সূর্যকে প্রদক্ষিণ করছে। সুতরাং পৃথিবীর সাপেক্ষে সূর্যের অবস্থান নির্ধারণ যতটা সুনির্দিষ্ট, চাঁদের ক্ষেত্রে এই অবস্থান নির্ধারণ ততটা সুনির্দিষ্ট হওয়া সম্ভব নয়। তার কারণ চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করছে এবং একই সঙ্গে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে। সুতরাং সূর্য নির্ধারিত সময়সূচি তথা তিথি বছরের নির্দিষ্ট সময় যতটা সুনির্দিষ্ট হওয়া সম্ভব, চাঁদের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন অবশ্যম্ভাবী। বাস্তবে সৌরতিথি মূলত সূর্যের গতিবিধির উপর ভিত্তি করে গণনা করা হয়। অন্যদিকে চাঁদের নির্ধারিত তিথি চন্দ্রের অবস্থান এবং নির্দিষ্ট কিছু নক্ষত্রের অবস্থানের উপরেও নির্ভরশীল। সুতরাং সহজেই বোঝা যাচ্ছে সৌরতিথি অপেক্ষা চন্দ্রতিথিতে পরিবর্তনশীল প্যারামিটারের সংখ্যা অনেক বেশি। আর যেহেতু বিশ্বকর্মা পুজোর তিথি সৌরতিথি অনুযায়ী হয়, সেই কারণে সৌরতিথি নির্দিষ্ট এই পূজার দিনক্ষণ প্রায় সুনির্দিষ্ট। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রিপশনের অনুরোধ রইল। ধন্যবাদ।